করেছি। আজকে আমাদের যে টপিক পশ্চিমবঙ্গের প্রধান প্রধান উৎসব, এখান থেকে পিএসসির প্রিভিয়াস ইয়ার এবং পিএসসির মডেল প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। এই যে টপিকটা থেকে তোমাদের তাহলে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। প্রথম যে প্রশ্ন আজকে, এটা বহুবার পরীক্ষায় প্রশ্ন এসছে যে তোমরা জানো যে গঙ্গাসাগর মেলা বিখ্যাত মেলা, তো এই গঙ্গাসাগর মেলাটা এটা পশ্চিমবঙ্গের কোন জেলায় সংগঠিত হয়? তো এটা পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় সংগঠিত হয়। তোমরা জানো যে গঙ্গা নদী যেখানে সাগরে মিলেছে সেই সাগর দ্বীপ, সেখানে কিন্তু গঙ্গাসাগর মেলাটা সংগঠিত হয় এবং মকর সংক্রান্তির দিন এই যে মেলাটা সংগঠিত হয় এবং এখানে সারা ভারতবর্ষ থেকে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়, একটা গঙ্গা স্নান বলা হয়। তো সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, এরকমও একটা প্রচলিত কথা কিন্তু তোমরা সকলেই জানো, ঠিক আছে? তো এই গঙ্গাসাগর মেলাটা এটা দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু সংগঠিত হয়। এবং তোমরা জানো ভারতবর্ষের সবথেকে বৃহত্তম যে মেলা সেটা হচ্ছে কুম্ভ মেলা। বলা হয়ে থাকে কুম্ভ মেলার পরে যদি সেকেন্ড বৃহত্তম থাকে সেটা গঙ্গাসাগর মেলাকে ধরা হয়ে থাকে, ঠিক আছে? নেক্সট আমরা দেখব যে গম্ভীরা। তো গম্ভীরা উৎসব পশ্চিমবঙ্গের কোন জেলায় যে হয়, এটা ডাব্লিউবিসিএসেও এসেছিল এই প্রশ্নটা, ডাব্লিউবিসিএস মেইনসে একবার করা হয়েছিল এবং পিএসসির মিসলেনিয়াসে যে প্রিলিতে একবার করা হয়েছিল যে গম্ভীরা উৎসব পশ্চিমবঙ্গের কোন জেলায় হয়। তো গম্ভীরা যে উৎসবটা এটা পশ্চিমবঙ্গের মালদা জেলায় হয়। তো এটা মালদা জেলা হয় এবং পাশাপাশি বাংলাদেশেরও কিছু অংশে কিন্তু এই যে গম্ভীরা উৎসবটা পালন করা হয়। গম্ভীর অর্থাৎ যে শিব, যে শিবের আর একটা নাম কিন্তু গম্ভীর, এবং তার যে উৎসব শিবেরই পুজো কিন্তু এই গম্ভীরা উৎসবের মাধ্যমে পালন করা হয় এবং গম্ভীরা নৃত্য হয়, অর্থাৎ স্টেজে কিন্তু যে একদল লোক বা একা এই নৃত্যটা করা হয়। তো এই যে নৃত্যটা উৎসব বা নৃত্য হিসেবেও কিন্তু দেয়, যদি বলে গম্ভীরা নৃত্য কোন জেলায় দেখা যায় সেটাও কিন্তু মালদা জেলায়, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে মারাংবুরু উৎসব এটা পশ্চিমবঙ্গের কোন জেলায় সংগঠিত হয়। দেখো মারাংবুরু এটা যে উৎসবটা এটা বৃহৎ যে একটা পর্বত বলা হয়, তো এটা মূলত যে এসটি কমিউনিটির লোকেরা এই যে আদিম নিবাসী যে ভারতবর্ষের যাদেরকে আমরা বলি সেই আদিম নিবাসীদের এই যে উৎসবটা পালন করা হয়, এটা শুধু বাঁকুড়া নয় পুরুলিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু এই যে উৎসবটা পালন করা হয়ে থাকে। তোমরা জানো যে যে সমস্ত উপজাতিরা যে এখনও কিন্তু যারা যে জঙ্গলমহল এলাকাটা যারা বসবাস করে, ঠিক আছে, তো তাদের কিন্তু যে প্রধান যে দেবতা তারা কিন্তু কোনো মূর্তি পূজা করে না, তারা প্রকৃতিকেই দেবতা হিসেবে মানে, ঠিক আছে? তো মারাংবুরু তারই কিন্তু একটা যে দেবতা। তো এই যে মারাংবুরু উৎসবটা এটা বাঁকুড়া, পুরুলিয়া এই এবং ঝাড়খণ্ডে কিন্তু এই পুজোটা হয়ে থাকে। তো তোমরা অপশানটা দেখে করবে যে বাঁকুড়া পুরুলিয়া একসাথে অপশান কিন্তু থাকবে না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব। আচ্ছা, এখানে একটুখানি যে এটা গুরু হবে না, এটা বুড়ু হবে, ঠিক আছে? তো একটু স্পেলিং মিস্টেক আছে, মারাংবুরু।
আচ্ছা, নেক্সট আমরা দেখব সন্ন্যাসী ঠাকুরের মেলা, এটা পশ্চিমবঙ্গের কোন জেলায় সংঘটিত হয়? তো সন্ন্যাসী ঠাকুরের যে মেলাটা এটা কোচবিহার জেলায়, পশ্চিমবঙ্গের যে কোচবিহার জেলা রয়েছে উত্তরবঙ্গে, সেই কোচবিহার জেলায় সংঘটিত হয় এবং সন্ন্যাসী বেশে একটা ঠাকুরের পুজো করা হয় সেখানে। তো এটাকে কিন্তু ওই সন্ন্যাসী ঠাকুরের মেলা বলা হচ্ছে। কোচবিহার থেকে যদি কেউ আমাদের এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তোমরা এই মেলাটা বা এই উৎসবটা সম্পর্কে কোনো ডিটেলস তথ্য জানলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে জয়দেবের কেন্দুলির মেলা। তো জয়দেবের যে কেন্দুলির মেলা রয়েছে এটা পশ্চিমবঙ্গের কোন জেলায় সংঘটিত হয়? এটা বিখ্যাত মেলা, তোমরা শুনেছো সকলেই যে এটা কিন্তু বীরভূম জেলায় যে সংঘটিত হয়। তোমরা জানো যে জয়দেব অর্থাৎ গীত গোবিন্দ যে রচয়িতা, এটা কিন্তু পরীক্ষায় ইতিহাসেও প্রশ্ন আসে যে গীত গোবিন্দ কার রচনা, তো এটা জয়দেবের। তো এই গীত গোবিন্দের যে রচয়িতা জয়দেব, জয়দেব বীরভূমের কেন্দুলি জেলায় কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং লক্ষণ সেনের কিন্তু তিনি সভাকবিও ছিলেন জয়দেব, ঠিক আছে তো। এবং রাধা মাধবের যে মন্দির তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং এই রাধা মাধবের মন্দিরে কিন্তু পুজো হয় এই কেন্দুলির যখন মেলাটা হয়, ঠিক আছে তো। এবং জয়দেবের যে স্মৃতির বলা হয়ে থাকে, জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে বা তর্পণের উদ্দেশ্যে কিন্তু এই যে উৎসবটা পালন করা হয় পশ্চিমবঙ্গের বীরভূম জেলায়, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে বনবিবির উৎসব পশ্চিমবঙ্গের কোন জেলায় সংঘটিত হয়। এটাও পিএসসির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো এটা হয় হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলায়। দেখো বনবিবির যে উৎসবটা এটা ভারত এবং বাংলাদেশ, যদি বলে কোন দেশ ভারত ছাড়া, সেটাও কিন্তু জেনে রাখা হচ্ছে ভারত এবং বাংলাদেশের বিশেষত সুন্দরবন যে এলাকাটা রয়েছে সেই এলাকাটায় কিন্তু এই যে বনবিবির উৎসবটা পালন করা হয়। সুন্দরবন যেহেতু দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে পড়ছে, তাই কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলাটা হচ্ছে, ঠিক আছে তো। যদি সুন্দরবন আলাদা ডিস্ট্রিক্ট হিসেবে পুরো ভালো অফিসিয়ালি ঘোষণা হয়ে যায় তখন কিন্তু সুন্দরবন হয়ে যাবে বনবিবির উৎসবটা, ঠিক আছে তো। তো এখনও যেহেতু পুরোপুরি অফিসিয়ালি ঘোষণা হয়নি, তো দক্ষিণ 24 পরগনা জেলা হচ্ছে এবং বনবিবির উৎসব এটা পালন করা হয়ে থাকে। তোমরা জানো যে সুন্দরবনে কিন্তু যখন তখন বাঘের কিন্তু একটা ভয় থাকে, তো বাঘের হাত থেকে যে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই বনবিবির উৎসবটা সেখানকার অধিবাসীরা করে থাকে। এবং বনবিবির যে দেবতা, এটাকে বনদুর্গাও বলা হয়ে থাকে, সেই দেবীর যে বাহন কিন্তু বাঘ, ঠিক আছে তো। তো এই যে দেবীর কিন্তু পুজো হয়ে থাকে বনবিবির উৎসব হিসেবে দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনে। নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। এখানে
টেক্সট বুকে কিন্তু 31শে আগস্ট পর্যন্ত একটা অফার রয়েছে, যেখানে টেক্সট বুকের ইয়ারলি পুরো সারা বছরের যে পাস প্রোটা সেটা কিন্তু তোমরা 439 টাকা পেয়ে যাবে এবং 1 সেপ্টেম্বর থেকে কিন্তু দাম ইনক্রিজ করে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ 1 যে সেপ্টেম্বরে 699 হয়ে যাবে। তো তোমরা এই যে টেক্সট বুকের মাধ্যমে কিন্তু পিএসসির মিসলিনিয়াসেরও মক টেস্ট কিন্তু দিতে পারবে। তো এই যে ইউজ কুপন করে GK Mania লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো সেখানে আরও 12% কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছে। নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো। সারা বছরের রেল থেকে শুরু করে তোমার এসএসসি, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু তোমরা এই মক এখানে দিতে পারছো।
নেক্সট দেখবো যে বেড়া উৎসব, ঠিক আছে। তো এই যে বেড়া উৎসব এটা কোথায় পালন করা হয়? এটা পালন করা হয়ে থাকে হচ্ছে মুর্শিদাবাদে, ঠিক আছে। তো এই বেড়া উৎসবটা কি এটা আমরা একটু জেনে নেবো। দেখো যে এই বেড়া উৎসব এটাকে কিন্তু খোঁজাখিজির উৎসবও বলা হয়ে থাকে, ঠিক আছে। তো মুর্শিদাবাদ জেলায় ভাগীরথীতে বেড়া ভাসানোর যে উৎসব, অর্থাৎ বেড়া যে ভাগীরথী যে নদী রয়েছে সেখানে যে বেড়া ভাসিয়ে দেওয়া হয় সেই উৎসবটাকে খোঁজাখিজির উৎসব বা বেড়া উৎসবও বলে থাকে, ঠিক আছে। তো তোমরা যে ইসলামী মতে মুসলিমদের যে জলদেবতা খাজা খিজির, তিনি একজন পীর ছিলেন, ঠিক আছে। তো খাজা খিজির একজন পীর ছিলেন এবং এই পীরের প্রতি শ্রদ্ধা জানাতে এই যে ভাগীরথীতে কিন্তু যে হাজারদুয়ারি রয়েছে, হাজারদুয়ারির পাশে যে ঘাট রয়েছে সেখান থেকে কিন্তু বেড়া যে ভাসিয়ে দেওয়া হয় তোমার ভাগীরথীর জলে, এবং এই উৎসবটাকে কিন্তু বেড়া উৎসব বলে প্রত্যেকে জানে এবং এটা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা কিন্তু পালন করা হয়। নেক্সট আমরা দেখব যে টুসু। দেখো টুসু উৎসব কোন জেলায় যে সংগঠিত হয় এটা জেনে রাখো যে টুসু যে উৎসবটা এটা ভারতবর্ষের শুধু একটা জেলা না, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজ্যে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়খণ্ড জেলার এবং ঝাড়খণ্ডেরও কিছু কিছু জেলা কিন্তু রয়েছে। অর্থাৎ বুঝতে পারছো পশ্চিমবঙ্গের যে পশ্চিমের যে মালভূমি অঞ্চলের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু টুসু উৎসব পালন করা হয়ে থাকে। তো টুসু উৎসবকে কুমারী উৎসবও বলা হয় থাকে, কারণ এই যে উৎসবটা কুমারী মেয়েরা কিন্তু এই উৎসবের ব্রতী হয়ে থাকে। এবং এই টুসু উৎসবের টুসু কিন্তু সঙ্গীত হয়, টুসু সঙ্গীতের মাধ্যমে যে মেয়েদের বিভিন্ন যে আনন্দ দুঃখ, তাদের বিয়ের পরের যে পরিবারের যে অবস্থা, প্রত্যেক কটাই টুসু সঙ্গীতের মধ্যে কিন্তু ফুটিয়ে তোলা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে 2022, এটা কিন্তু এটা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবেও গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে 2022-এ যে এই ত্রিবেণী কুম্ভ মেলা কোন জেলায় পালন করা হলো? তো এটা পালন করা হলো হুগলি জেলায়। দেখো এই যে হুগলি জেলায়, এটা আমরা কিন্তু বিভিন্ন পেপার বা খবরের কাগজে কিন্তু পড়েছি। 2022 থেকে ত্রিবেণীতে কুম্ভ মেলা, আমরা কুম্ভ মেলা বলতে যে চারটে বড় বড় শহর আমরা জানি যে ভারতবর্ষে পালন করা হয়, তো কিন্তু এখানে হঠাৎ করে ত্রিবেণীর কথা আসলো কেন? এটা বলা হচ্ছে যে 700 বছর আগে এখানে অর্থাৎ ত্রিবেণীতে যে কুম্ভ মেলা হতো এবং তখন তৎকালীন যে তখন মুসলিম শাসকের আক্রমণে এই মেলাটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এটা কথিত এবং এটা যে গবেষণার একটা বিষয়। কিন্তু এখন বর্তমানে 2022 থেকে কিন্তু পুনরায় আবার ত্রিবেণীর যে কুম্ভ মেলাটা চালু হয়েছে এবং এটা হুগলি জেলায় পালন করা হচ্ছে। এবং সর্বোপরি যে এই যে মেলাটার জন্য ভারতের যে প্রধানমন্ত্রী তিনিও কিন্তু এই মেলার যে কথা জানতে পেরে তিনি কিন্তু যে মেলা কর্তৃপক্ষকে, যারা মেলাটা অর্গানাইজ করছে তাদেরকে বাহবাও জানিয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে কিন্তু এটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে ত্রিবেণী কুম্ভ মেলা কোন জেলায়, সেটা হচ্ছে হুগলি জেলা, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে একটা হোমওয়ার্ক প্রশ্ন তোমাদের, এখান থেকে মোটামুটি এই টাইপের প্রশ্ন আসে। আর যেগুলো উৎসব রয়েছে পশ্চিমবঙ্গে, দুর্গা উৎসব, যে কাল দীপাবলি, মহরম, ঈদ উল জুহাল, এগুলো তো পশ্চিমবঙ্গের সব জায়গায় পালন করা হয়, যেগুলো স্পেসিফিক সেগুলোই কিন্তু পরীক্ষায় দেয়। তো যাই হোক, এটাও একটা স্পেসিফিক প্রশ্ন যে বাণীপুর লোক উৎসব এটা পশ্চিমবঙ্গের কোন জেলায়, কোথায়, স্পেসিফিক জায়গাটা বলতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে এটা কিন্তু জানাও, এবং যারা জানো না তারা কমেন্ট ফলো করো, যে প্রথমে উত্তর দেবে তার অ্যান্সারটা আমরা পিন করে দিই।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।